হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়েছি আমাদের একজন প্রবাসী ভাইকে নিয়ে, যে দুবাইয়ের পরিস্থিতি এখন বর্তমানে কেমন আছে, আর দুবাই যারা আমরা প্রবাসীরা আছি কাজ করি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করার পরে আমাদের যে আল অবস্থা হয় সেটা আমাদের এই প্রবাসী ভাইয়ের মুখ থেকে শুনবো। দেখেন, শুনে নেই। হ্যাঁ ভাই, আপনার এখন মানে দুবাইতে আসার পরে এখন পরিস্থিতি মানে ফিলিংস কেমন হচ্ছে আপনার?
কি আর বলবো ভাই, ফিলিংস যে গরম খুব, মানে পিছনে সালাবাদি তো ঘোরা লাগে খুব, মানে এখন বসে রয়েছে তারপরে জ্বলছে, কিছু করার নেই ভাই।
অনেক গরম না? হ্যাঁ ভাই, তারপরে
আর ডিউটি করতে লাগি তো মনে করেন ভাই জুতার মতো পানি তো মনে করেন সে মানে গোসল করা যাবেন দুই তিনবার করি জুতার পানি দিয়ে
তো আপনি প্রতিদিন কয় ঘন্টা ডিউটি চলে আপনার?
ভাই। বারো ঘন্টা ডিউটি, এই এক ঘন্টা খানার টাইম বাস। আর ডিউটিও সে হাইফাই ডিউটি
আচ্ছা, তো স্যালারি কত আসে ভাইয়া?
ভাইয়া। স্যালারির বিষয়টা না বলাই ভালো, কারণ স্যালারির বিষয়টা বলে নিজেকে আতঙ্কে ছোট করে লাভ নাই, কারণ যাই আসে ভালো আসে।
আপনার কয়টা থেকে কয়টা ডিউটি হয়?
সাতটা থেকে সাতটা ভাই।
বাড়িতে কখনো এরকম কাজ করছিলেন?
বাড়িতে ভাই এরকম করলেও এরকম ভাবে করিনি না, মানে আইসি খানা বানানো ওই পড়ায় ষোলো সতেরো ঘন্টা ডিউটি হয়ে যায় না।
এরকম ভাবে করেন নাই না? তো এখন ষোলো সতেরো ঘন্টা হয়ে যায়,
হ্যাঁ, না সুখ আস না শান্তি আস না, সুখ আছে শান্তি নাই।
সুখাসে শান্তি নাই না? তো এখন মনে করেন যে হ্যাঁ হ্যাঁ বারো চোদ্দ ঘন্টা ডিউটি হয়ে যায় না আসতে যাইতে যাইতে।
হ্যাঁ কথা ঠিক, হ্যাঁ আরামসে।
তো এখন আপনার ইয়া কি বলে স্যালারি কতটুকু আসে?
স্যালারির বিষয়টা না শোনাই ভালো ভাই, কারণ স্যালারির বিষয়টা মানে বলতে যায় নিজেরই মানে খারাপ লাগে যে স্যালারি এত বেশি আসে, বুঝতেই তো পারছেন।
তাই আপনাকেও আপনাকে দেখে লাগছে না যে আপনি যে ফিটফাট হয়ে আছেন, আপনাদের দেখে লাগতেছে না যে আপনি কষ্টে আছেন স্যালারি।
হ্যাঁ না, আমি সবসময় হাসি খুশি থাকাই ভালো, কারণ মানুষ যত কষ্টই থাক হাসির আড়ালে কষ্ট হয় সেটা তো কেউ জানে না।
হুম হুম
কারণ কি আর বলবো, কষ্ট তো লুকায় রাখতেই হবে, কারণ আমরা পুরুষ মানুষ, হাসতে হবে যত যাই হয়ে যাক।
আচ্ছা, না কথাটা দারুণ বলছেন। এখন কথা হচ্ছে যে এই যে বাড়িতে আপনি আসছেন, যে বাড়ি থেকে কয় বছর কতদিন হচ্ছে?
আহ বাড়ির থেকে আসছে প্রায় দেড় বছরের উপরে চলে গেছে, দুই বছর পরেই।
দেড় দুই বছর হয়ে যাচ্ছে। দুই বছরে কি আপনি কত টাকা দিয়ে আসছেন?
হ্যাঁ এরকমই আসছি ভাই, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ দিয়ে আসছেন।
হ্যাঁ
আপনাকে কি বলছে এটা সাপ্লাই কোম্পানি?
না সেটা হয়তো বা বলেনি, সে বলছিল খানা প্যাকেটিং এর কাম এই কাম এগুলো বলে, কারণ কারণ দালাল মানে তো দালালি, মানে বোঝেনি তো।
প্যাকিং এর কাজ বলছিল না?
একটা বাংলাদেশে যখন একটা দালালের সাথে আপনি মিলবেন, যে কোনো একটা জিনিস কিনতে যাবেন, হয়তো বা আপনাকে বলবে এই জিনিসটা ভালো, ওই জিনিসটা ভালো, ওই জিনিসটা ভালো, এইরকমই দালালও বাইরেও এরকমই।
হুম,
পয়সা মতো পয়সা দিবেন, বলবে যে এই কাম ভালো, ওই কাম ভালো, এইরকম কোম্পানি এরকম সবকিছু ভালো, কোম্পানি ভালো, কিন্তু এদের রোদে ডিউটি, চেহারার অবস্থা কি, আগে যে চেহারা ছিল আর এখন কি চেহারা হয়ে গেছে, মানে এক এক কথায় পাগল হয়ে গেছি।
এটা তো ভাই আপনার স্টাইল দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তো এখন ভাইয়া আসল কথা হচ্ছে যে যে কি বলে ওইটাকে আমি নিজে ভুলে গেছি লাস্টের টাইমে।
যাই হোক,
আচ্ছা যাই হোক, এখন কথাটা এরকম না। এখন যে আপনি ছুটিতে যাবেন কখন?
ভাই ছুটিতে যাবো, গেলে একবারে যাবো, আইবো না এখানে।
হ্যাঁ, এমনি সবকিছু ঠিক আছে বাড়িতে?
বাড়িতে সবকিছু ঠিক আছে এমনিতে
এখন টাকা পয়সা যা পান স্যালারি ওইটা দিয়ে বাড়িতে বুঝাইতে পারেন ভালো মতো?
ভাই, বোঝাতে পারি জামা সামা করে উঠছে ভাই, এই স্যালারি তো দিই বাড়িতে, তো মনে হয় দু এক সময় স্যান্ডেল মোবাইলের মধ্যে আউড়ি মারবি, আসি মুখে লাগবে, দু এক সময় এরকমই মনে হয়।
টাকা উঠছে আপনার? <laughs> আচ্ছা,
কারণ যত টাকাই ইনকাম করে পুরুষ মানুষ, টাকা ছাড়া কোনো মূল্য নাই, কিন্তু টাকা যত ইনকাম করুক তাও পুরুষ মানুষের মূল্য নাই যখন পুরুষ মানুষ।
এই যে আপনি এখন এই যে মরুভূমিতে বসে আছেন, ঠিক আছে, এই যে মরুভূমিতে বসে আছেন, কেন বসে আছেন আপনি?
হ্যাঁ
ডিউটি নেই আপনার?
জি, আমার আজকে ডিউটি ছিল, আজকে ডিউটি নাই, ওই জন্য বসে আছি। এখন আবার দিতেও পারে, বলা যায় না ডিউটির কথা, কখন কোন সময় কল দেয়, কি বলে না বলে, কোম্পানির বিষয়টা যে কোনো সময় বুকিং আইবেই ডিউটিতে পাঠাবে।
যে কোনো সময় ডিউটিতে পাঠায় না? আপনার কি নাইট ডিউটি না ডে ডিউটি?
আমার night duty, day duty ছিল, ডে ডিউটি খালাস করছি, আজকে নাইট, পয়লা নাইট, কিন্তু আজকে স্ট্যান্ড বাই হয়ে গেছে।
Night duty. আজকে স্ট্যান্ড বাই হয়ে গেছেন না? হ্যাঁ ঠিক আছে। গাইস আপনারা দেখছেন যে আমাদের যে ভাইটা আছে, সে ভাইটা বলতেছে মানে যে স্যালারি আসে না ওইটা বলে আর নিজেকে ছোট করতে চায় না, কিন্তু এখন বর্তমানে যে বলতেছে যে দুবাইয়ের যে পরিস্থিতি আছে সাপ্লাই কোম্পানিগুলা, আসলে প্রবাসীরা আসে মনে করেন ফাঁসি গেছে, বুঝছেন? এখানে মনে করেন আগের মতো নাই, আগে মানুষরা যেরকম স্যালারি অন্য অন্য কোম্পানিতে যেরকম এটাতে এরকম না, হয়তো অনেক কম না ভাই?
হ্যাঁ এটা তো কমই, হয়তো বা আপনি অন্য রাষ্ট্রে ট্রাই করতে পারেন, কিন্তু দুবাই ট্রাই করা ভুল হবে আপনার পক্ষে। জানতে পারেন দুবাই শহরটা ভালো, দুবাই শহরটা একটা রাইস সিটি, ঘোরার জন্য ভালো, কামের জন্য ভালো না।
এখন আপনার হুম হুম তা আপনি আসার পরে কখনো ঘুরতে গেছেন?
না, আমার কখনো ঘুরতে যাওয়া সেরকম শখ নাই, কারণ ঘুরতে যাওয়া মন থেকে তো শখ আসে, কিন্তু মন যদি না থাকে তাহলে ঘুরতে যাবো কিভাবে? ডিউটি করেই কুল পাই না আর ঘোরা।
<laughs> ঠিক আছে ভাইয়া, তাহলে এই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে।